আপনি কি জানেন কোন সবজি খেলে ক্যালসিয়াম দ্রুত বাড়ে? ওষুধ খাওয়ার পর কোন ফল খেতে নেই? কি খেলে তোতলামি সারে? কোন সবজি খেলে চুল পড়া বন্ধ হয়? এই রকম সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথম প্রশ্নটি হল, কোন সবজি খেলে ক্যালসিয়াম দ্রুত বাড়ে? অপশান পটল, ঢেঁড়স, উচ্ছে নাকি বেগুন? সঠিক উত্তরটি হল ঢেঁড়স। ঢেঁড়স খেলে ক্যালসিয়াম দ্রুত বাড়ে। দ্বিতীয় প্রশ্নটি হল, কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে কৃমি দূর হয়? অপশান মধু, চিনি, লবণ নাকি গুড়? সঠিক উত্তরটি হল লবণ। কাঁচা হলুদের রস 15 থেকে 20 ফোঁটা বয়সানুপাতে সামান্য লবণ মিশিয়ে সকালে খালি পেটে খেতে হয়। কৃমি দমনে কার্যকর ওষুধ, তাই একে কৃমিক বা কৃমিনাশকারীও বলে। তৃতীয় প্রশ্নটি হল, ওষুধ খাওয়ার পর কোন ফল খেতে নেই? অপশান আপেল, আঙুর, পেয়ারা নাকি ডালিম? সঠিক উত্তরটি হল আঙুর। ওষুধ খাওয়ার পর আঙুর খেতে নেই। বন্ধুরা, পরের প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক করুন, কারণ আপনার একটি লাইক আমাকে আরও একটি ভিডিও বানাতে উৎসাহিত করে। পরবর্তী প্রশ্নটি হল, কি খেলে তোতলামি সারে? উত্তর, ছোটবেলায় যাদের কথা আটকে যায় বা স্বাভাবিকভাবে তাড়াতাড়ি কথা বলার অভ্যাস, সেক্ষেত্রে হলুদকে গুঁড়ো করে কাঁচা হলুদ শুকিয়ে গুঁড়ো করতে হবে। তা 2-3 গ্রাম পরিমাণে এক চা চামচ ঘিয়ে একটু ভেজে সেটাকে 2-3 বার চেটে চেটে খাওয়াতে হয়, এতে তোতলামি কমে যায়। পঞ্চম প্রশ্নটি হল, মিষ্টি না নোনতা জলের মাছ বেশি ক্ষতিকর? উত্তর, যে কোনো মাছই খুব উপকারী, তাই ঘুরিয়ে ফিরিয়ে মিষ্টি ও নোনতা জলের দুই ধরনের মাছই সেবন করুন। তবে গভীর সমুদ্রের মাছে ভারী ধাতু উপস্থিত থাকতে পারে, যা কিনা শরীরের জন্য ক্ষতিকর। তাই স্যালমন, টুনার মতো মাছ ক্যান্ড অবস্থায় বাজার থেকে কিনে এনে তা রান্না করে খান, তাতেই আপনার সুস্থ থাকার পথ প্রশস্ত হবে। পরবর্তী প্রশ্নটি হল, প্রতিদিন কপিস মাছ খেলে উপকার পাবেন?
উত্তর, প্রতিদিন 2 বার 60 গ্রামের মতো মাছের পিস খেতেই পারেন। আর যাঁরা ছোট মাছ খাচ্ছেন তাঁরাও সারাদিনে 120 থেকে 150 গ্রাম মাছ খাওয়ার মধ্যেই নিজেকে আটকে রাখার চেষ্টা করুন, তাহলেই দেহে পুষ্টির ঘাটতি মিটিয়ে ফেলতে পারবেন। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। সপ্তম প্রশ্নটি হল, কোন সবজি খেলে চুল পড়া বন্ধ হয়? অপশান, শসা, পেঁপে, কুমড়ো নাকি গাজর? সঠিক উত্তরটি হল গাজর। গাজর খেলে চুল পড়া বন্ধ হয়। পরবর্তী প্রশ্নটি হল, ভাঙ্গা আয়নায় মুখ দেখলে কি হয়? অপশান, ক্ষতি হয়, রোগ হয়, সুখ হয় নাকি কিছুই হয় না? সঠিক উত্তরটি হল কিছুই হয় না। ভাঙ্গা আয়নায় মুখ দেখলে কিছুই হয় না। নবম প্রশ্নটি হল, কলার মোচা খেলে কোন রোগে ওষুধের মতন কাজ করে? অপশান, রাতকানা, ডায়াবেটিস, জন্ডিস নাকি কলেরা? সঠিক উত্তরটি হল ডায়াবেটিস। কলার মোচা খেলে ডায়াবেটিস রোগে ওষুধের মতন কাজ করে। শেষ প্রশ্নটি হল, সিংহরা আগে জঙ্গলের রাজা কাকে বলা হতো? অপশান, বাঘ, হাতি, ভাল্লুক নাকি অজগর? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো ফ্রেন্ডস, আশা করছি এই ভিডিওটি দেখে আপনি অনেক নতুন নতুন বিষয় সম্পর্কে জানতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, যাতে করে তারাও জানুক আপনি কত নতুন নতুন ফ্যাক্টস ও জিকে সম্পর্কে জানতে পারছেন। And thanks for watching.